হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel tips for life. আমি যখন প্রথম ছিটারুটি বানাতে যাই তখন ভেবেছিলাম আমার দ্বারা হবে না, কিন্তু পর মুহূর্তেই ভাবলাম সবাই পারলে আমি কেন পারবো না, চেষ্টা তো করতেই পারি। প্রথম প্রথম অসুবিধা হলেও কিছুক্ষণ পর ফিরে পেলাম আত্মবিশ্বাস। ব্যাস আর পাইতো। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন, আমার আজকের টপিক আত্মবিশ্বাস। আত্মবিশ্বাস এমন একটি গুরুত্বপূর্ণ মানসিক শক্তি যা ব্যক্তি জীবনে প্রতিটি কাজের জন্য প্রয়োজন। যার আত্মবিশ্বাস যত বেশি, জীবনের সব ক্ষেত্রে তার সফলতা তত বেশি। আত্মবিশ্বাস মানুষের এমন এক শক্তি যা কাজের ক্ষেত্রে, প্রতিযোগিতার ক্ষেত্রে, সাফল্য অর্জনের ক্ষেত্রে আপনাকে বাড়তি অনুপ্রেরণা যোগায়। এটি আমাদেরকে আলাদা শক্তি যোগায়, সাহস যোগায়, হীনমন্যতা দূর করে অভীষ্ট লক্ষ্যে পৌঁছাতে দৃঢ় থাকতে সহায়তা করে। তাই মনের মধ্যে জমে থাকা যে কোনো ধরনের হীনমন্যতা, সংকীর্ণতা ও হতাশাকে ঝেড়ে ফেলে আত্মবিশ্বাসী হয়ে উঠুন। সাফল্য ধরা দেবে হাতের মুঠোয়। জীবন আমাদের কারোর জন্যই সহজ নয়, সে কারণে যে কোনো পরিস্থিতিতেই আমাদের নিজেদের উপর আস্থা হারালে চলবে না। আত্মবিশ্বাস হলো সবচেয়ে শক্তিশালী অনুভূতিগুলোর মধ্যে একটি, যা আমরা আয়ত্ত করতে পারি। অন্যকে দিয়ে নিজের জীবন নিয়ন্ত্রণ নয়, নিজের উপর আত্মবিশ্বাস রেখে নিজেকে নিজেই নিয়ন্ত্রণ করতে শিখতে হবে। আত্মবিশ্বাস আপনাকে জীবনের সমস্ত বাধা অতিক্রম করতে সাহায্য করবে। অন্যদের সমালোচনায় বিভ্রান্ত না হয়ে আত্মবিশ্বাসের সাথে সাফল্য অর্জনের পথে এগিয়ে যাওয়া উচিত। নিজের বিশ্বাসের চেয়ে সাহসী, শক্তিশালী আর কিছু নেই। নিজেকে তুচ্ছ মনে করে অন্যদের চোখে দুর্বল হওয়ার থেকে নিজের প্রতি আত্মবিশ্বাস জাগানোটাই শ্রেয়। কাজ করার সময় টেনশন, হতাশা, বাধা বিপত্তি এসব কিছু যেন আত্মবিশ্বাসকে ধাক্কা না দেয়। মনে রাখতে হবে, এসব নেতিবাচক ভাবনাকে আমলে নিলেই জীবনের পথে অনেকটা পিছিয়ে পড়তে হবে। হারাতে হবে আত্মবিশ্বাস। সাফল্যের জন্য প্রয়োজন আত্মবিশ্বাস। আর এই আত্মবিশ্বাস নিজের মাঝে তৈরি করার জন্য সবার আগে নিজেকে পরিবর্তন করতে হবে। নিজেকে পরিবর্তন করতে পারলেই বদলে যাবে আপনার চারিপাশ, সাফল্য আসবে হাতের মুঠোয়।
আত্মবিশ্বাস ছাড়া কর্মক্ষেত্র হোক বা ব্যক্তিগত জীবন, আমরা কখনোই সফল হতে পারবো না। প্রতিযোগিতার এই যুগে নিজেদের মানসিকভাবে শক্তিশালী ও আত্মবিশ্বাসী করে তোলা সবচেয়ে জরুরি। মনে রাখবেন, আত্মবিশ্বাস যার নেই সে কখনো সফল হতে পারবে না। পরিস্থিতি যাই হোক, মনোবল কখনো হারাবেন না। আত্মবিশ্বাসী শেষ মুহূর্তে আপনাকে সম্মানিত করবে, কারণ আত্মবিশ্বাস আর আত্মসম্মান দুটোই একে অপরের পরিপূরক। এই দুটো জিনিস নিজের মধ্যে না থাকলে কেউ মাথা উঁচু করে আর যাই হোক বাঁচত না। অ্যাটলিস্ট আমি এটাই মনে করি। আত্মবিশ্বাস সাফল্যের দিকে নিয়ে যায় এবং সাফল্য আত্মবিশ্বাসের দিকে নিয়ে যায়। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।